কোনো অনিশ্চয়তা নাই নির্বাচন ঠিক যে সময়ে বলা হয়েছে ঠিক সে সময়ে হবে এবং আপনারা দেখবেন যে খুব সুন্দর পরিবেশে পিসফুল একটা নির্বাচন হবে এবং বাংলাদেশের ইতিহাসে ওয়ান অফ দ্য বেস্ট ইলেকশন হবে প্রফেসর এটা বারবার বলছেন আমরা আবারও বলি নির্বাচন নিয়ে কোনো ধরনের কোনো অনিশ্চয়তা নাই নির্বাচন ভালো হবে নির্বাচনের জন্য যে পরিবেশ সেটা ঠিক করা হবে এবং লেভেল প্লেইং ফিল থাকবে সবার জন্য যে কেন কোনো ক্যান্ডিডেট বলতে পারবেন না যে না তার প্রতি অন্যায় করা হচ্ছে বা তাকে তার যেই ফিল্টার লেভেল নাই সেই এই পরিবেশ পাচ্ছেন না আমরা পরিবেশ নিশ্চিত করব খুব সুন্দর পরিবেশে ইলেকশন হবে এবং আমি বলছি তো এই নির্বাচন কোনো পিছানোর কোনো ইয়ে নাই এটা নির্বাচন হবেই এবং খুব ভালোভাবে হবে এটা হচ্ছে এটা ন্যাশনাল মানে কনসেনসাস কমিশনের সাথে পলিটিক্যাল পার্টিগুলোর সাথে কথা হচ্ছে আপনার বুঝতে হবে যে কথা কিন্তু সবাই বলছেন কেউ কিন্তু কথা থেকে বয়কট করছেন না সবাই খুব ভালো পরিবেশে কর্ডিয়ালি প্রতিদিন কথা বলছেন অন্যান্য অনেক দেশে এই সমস্ত কথা দুই তিন চার বছর লেগে যায় সেখানে আমাদের পার্টিগুলো যেই ধরনের সিনসিয়ারিটি শো করছেন যার ফলে দেখেন খুব দ্রুত অনেক বিষয়ে ঐকমত্য পৌঁছানো হচ্ছে মোট হচ্ছে আমরা দেখেছি হচ্ছে আটটা বিষয়ে অলরেডি কনসেনসাস এসেছে সাতটা বিষয়ে কথাবার্তা হচ্ছে আর তিনটা বিষয়ে এখনও সেরকম কথা হয়নি বাট আমরা মনে করি প্রত্যেকটা বিষয়েই খুব ভালো একটা কংক্রিট রেজাল্ট আসবে এবং এরপরে যেটা যে আমরা আশা করবো যে জুলাই সনরটাও সবাই সাইন করবেন করার পরে আমরা নির্বাচনে আমরা সবাই নির্বাচনের পরিবেশে ঢুকবো এই মনসুনটা এই যে বৃষ্টির সময় বৃষ্টির সময় শেষ হওয়ার পরেই দেখবেন যে পুরো গ্রামে গঞ্জে বাংলাদেশে আনাচে কানাচে নির্বাচনের হাওয়া বইছে এবং বাংলাদেশে আমি বলবো অনেক বছর বাংলাদেশে ইয়াং ছেলেরা ভোট দিতে পারেন নাই এবার অনেক ইয়াং ছেলেরাও এই নির্বাচনে এই নির্বাচনের ব্যাপারে তারা যথেষ্ট ইন্টারেস্টেড থাকবে শৃঙ্খলা পরিস্থিতি আমরা বলছি তো আমরা যথেষ্ট চেষ্টা করছি এবং আমরা কিছু রেজাল্টও পাচ্ছি আপনার যে সমস্ত সেন্সেশনাল ঘটনা ঘটছে প্রত্যেকটার ক্ষেত্রে খুব দ্রুত অ্যারেস্ট আছে কেউ কিন্তু বাদ পড়েনি কেউ বলতে পারেনি যে এই একটা ঘটনা ঘটছে এবং তাকে ধরা হচ্ছে না প্রায় প্রত্যেকটা ক্ষেত্রেই অ্যারেস্ট হচ্ছে আমরা খুব দ্রুত কাজ করছি এবং কিছু কিছু ক্ষেত্রে আইনও সংশোধনী করে বিশেষ করে রেপের ক্ষেত্রে আমরা দ্রুত বিচার করছি সরকার এরকম কোনো প্ল্যান নেই গোপালগঞ্জের মানুষ বাংলাদেশের মানুষ সবাই একই মানুষ হ্যাঁ কারো প্রতি এই গভর্নমেন্ট ডিসক্রিমিনেট করে না হ্যাঁ আমরা মনে করি সবার সবার প্রতি এই গভর্নমেন্ট একইভাবে সুবিচার করছেন আমরা এখনও চেষ্টা করছি আমরা এখনও জানি না বাট আমরা বলছি তো অন্যান্য দেশে এই সমস্ত পলিটিক্যাল সেটেলমেন্ট অনেক কয়েক বছর লেগে যায় সেখানে আমাদের পলিটিক্যাল পার্টি তারা খুবই প্রতিদিনই প্রায় বসছেন বসে তারা কথাবার্তা বলছেন এবং আমরা আশা করেছি যে সমস্ত বিষয় এখনও ঐকমত্য হয়নি সেই সমস্ত বিষয়ে একটা পার্টিগুলোর মধ্যে এক ধরনের ঐক্যমত্য হবে আমরা যারা যারা আইন নিজের হাতে তুলে নিয়েছেন যারা যারা ও সেদিন ভায়োলেন্সে জড়িত ছিলেন আমরা সবাইকে আইনের আওতায় আনার চেষ্টা করছি অ্যারেস্ট হচ্ছে এবং কোনো অনেকে বলছেন যে এখানে হিউম্যান রাইটস ভায়োলেশন আমরা সমস্ত সাংবাদিকদের বলবো আপনারা গোপালগঞ্জ ভিজিট করেন দেখেন আমরা সব কিছু নিয়মতান্ত্রিকভাবে লফুলি করছি এলো খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ